যেমনটা আমরা বলেছিলাম সেরকমই আজ বৃহস্পতিবার তিরিশে জানুয়ারি থেকে কিন্তু গরম অনেকটাই বেড়ে গেল আমাদের দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গেও যে বাড়েনি তা নয়, তবে দক্ষিণবঙ্গে গরমের যে প্রভাব সেটা বেশ খানিকটা বৃদ্ধি পেয়েছে। আপনারা এই মুহূর্তে দুপুর একটা থেকে দেড়টার মধ্যেই দেখতে পাচ্ছেন তিরিশে পৌঁছে গেছে কলকাতার তাপমাত্রা। এবং কলকাতা শুধু নয়, লক্ষ্য করা যাচ্ছে যে বাকি আমাদের দক্ষিণবঙ্গ সব জায়গাতেই কিন্তু আঠাশ উনত্রিশ, যেরকম বর্ধমান, এদিকে বাঁকুড়া তিরিশে, পুরুলিয়া পর্যন্ত তিরিশে পৌঁছে গেছে, রঘুনাথপুর, দুর্গাপুর, আসানসোল সব উনত্রিশ, বোলপুর, সিউড়ি, বীরভূম এদিকটায় সাতাশ আঠাশ আছে বটে, কিন্তু গরমের প্রভাব উত্তরের থেকে দক্ষিণে অনেক বেশি। যেমন আপনারা দেখতে পাচ্ছেন খড়গপুরে একত্রিশ, ঝাড়গ্রাম তিরিশ, বালিচক তিরিশ, বেলদা তিরিশ, তার মানে উনতিরিশ তিরিশে পৌঁছে গেছে আজকের দুপুরে তাপমাত্রা। তাই কলকাতা, খড়গপুর, এছাড়া পুরুলিয়া, বাঁকুড়া এই যে জায়গাগুলোতে এই দুপুরবেলাতে কিন্তু পাখা চালাতে হচ্ছে। ইভেন আমি কলকাতায় থেকে আজ সকাল নটা দশটার থেকে পাখা চালিয়েছিলাম, এখন এই ভিডিওর জন্য বন্ধ করলাম। এই হচ্ছে পরিস্থিতি। তাহলে কি শীত বিদায় নিয়ে নিল? সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব এবং আলোচনা করব আমাদের বেঙ্গল জোনের। বেঙ্গল জোনের মধ্যে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং আসামের এই চারটি জায়গারই আমরা মূলত আবহাওয়ার আপডেট আপনাদের জন্য দিয়ে থাকি। আপনাদের জানিয়ে রাখি, উত্তরবঙ্গে কিন্তু মোটামুটি তেইশ চব্বিশ আছে, তার মানে উত্তরবঙ্গে এখনও সেই লেভেলের গরমটা পড়েনি। আচ্ছা, সেই লেভেলের গরম বলতে যে একেবারে মাথার ঘাম পায়ে পড়বে সেরকমও নয়, কিন্তু এই জানুয়ারি মাসের তিরিশ তারিখে যদি তিরিশ একত্রিশ তাপমাত্রা হয় দক্ষিণবঙ্গের, সেটা অবশ্যই চিন্তাজনক। এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরে পঁচিশ চব্বিশ, কিন্তু দক্ষিণে সাতাশ আঠাশ খুলনা, বরিশাল, ঢাকা সাতাশ, রাজশাহী, মেহেরপুর ছাব্বিশ সাতাশ, এমনকি সাতক্ষীরা, যশোরও আঠাশ, কলাপাড়া, খেপুপাড়া, এদিকে মঠবাড়িয়া এই অঞ্চলটায় ছাব্বিশ সাতাশ, কুমিল্লা ছাব্বিশ, সিলেটের দিকটায় চব্বিশ, ময়মনসিংহ পঁচিশ, চট্টগ্রাম, মহেশখালী, কক্সবাজার চব্বিশ থেকে ছাব্বিশের মধ্যে, ত্রিপুরা ছাব্বিশের মতো, শিলচর পঁচিশ এবং আসামে মোটামুটি কম আছে, বাইশ তেইশের মধ্যে রয়েছে, যদিও হোজাই ডিমাপুরে একটু বেশি পঁচিশ ছাব্বিশ। এই হচ্ছে পরিস্থিতি। এবার প্রশ্ন হলো যে তাহলে কি শীত বিদায় নিল নাকি আবার একটা মোচড় মারবে ঠান্ডা? জানিয়ে রাখি, হ্যাঁ, ফেব্রুয়ারির কিছুদিন যাওয়ার পরেই মোচড় একটা মারবে ঠান্ডা, কিন্তু সেটা কতটা সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করবো। এবং আপনাদের জানিয়ে রাখি, আজকে দুপুরবেলায় দক্ষিণের তাপমাত্রা তিরিশ একত্রিশ হলেও রাতের তাপমাত্রা বা কাল ভোরে পাঁচটা সর্বনিম্ন তাপমাত্রা কমবে কমবে কিন্তু কমেও যেখানে চোদ্দো পনেরো ছিল কলকাতায় সেখানে কুড়িতে থাকবে, তার মানে অনেকটাই বেশি। এছাড়া বাঁকুড়া পুরুলিয়া ষোলো সতেরো, বর্ধমান আঠেরো থাকবে সকালের দিকে, খড়গপুর উনিশ, হলদিয়া গঙ্গাসাগর হলদিবাড়িগুলো একুশ বাইশ তেইশ এরকম, দীঘা মন্দারমণি কাঁথি একুশ বাইশের মধ্যে, পূর্ব পশ্চিম মেদিনীপুর উনিশ থেকে একুশ, যদিও উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা কুড়ি একুশের মধ্যে থাকবে, বর্ধমান আঠেরো, কিন্তু এদিকে বীরভূম তাও ঠান্ডাটা অনেকটাই থাকবে। রামপুরহাট, সিউড়ি, বীরভূম এগুলো কিন্তু তেরো চোদ্দোর মধ্যে থাকছে, বোলপুর এবং মুর্শিদাবাদও তেরো চোদ্দোর মধ্যে থাকছে, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, নদিয়া একটা মাঝামাঝি পরিস্থিতিতে থাকবে, আঠেরোর মতো থাকবে হচ্ছে গিয়ে নদিয়াতে, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, রানাঘাট এই অঞ্চলগুলোতে। উত্তরে অবশ্য ঠান্ডাটা থাকছে, আমাদের বীরভূম মুর্শিদাবাদ থেকেই ঠান্ডাটা শুরু থাকছে বা সেই দিকটাতে থাকছে। যেমন মালদা তেরো, বালুরঘাটে বারো, গঙ্গারামপুর বারো, রায়গঞ্জ মানে উত্তর দিনাজপুর জুড়ে বারো, শিলিগুড়ি চোদ্দো, দার্জিলিং সাত, এছাড়া জলপাইগুড়ি ধূপগুড়ি এগারো তেরো, আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচি দিনহাটা বারোর মধ্যে থাকবে কাল ভোর রাতে। বাংলাদেশেও উত্তরে কিন্তু দেখুন ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড়, রংপুর, দিনাজপুর, ঘোড়াঘাট, মহাদেবপুর, বগুড়া, সিংড়া, রাজশাহী এই পর্যন্ত ঠান্ডাটা বেশ ভালো থাকবে, এগারো বারো, কোথাও কোথাও সর্বোচ্চ চোদ্দো। কিন্তু এই দিকটা দেখুন, মধ্য বাংলাদেশ, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, বরিশাল, খুলনা এগুলো সব উনিশ, কলাপাড়া, মঠবাড়িয়া কুড়ি, মেহেরপুর সতেরো, চট্টগ্রাম, মহেশখালী এগুলোও সতেরোর দিকেই থাকছে। ত্রিপুরাতে ভেরিয়েশন, আগরতলার দিকে উনিশ, আবার অমরপুর আমবাসার দিকে আঠেরো, তার মানে এমন কিছু ঠান্ডা নেই। শিলচর আঠেরো, আসামে চোদ্দো পনেরোর মধ্যে থাকবে পুরো আসাম জুড়ে, আলাদা করে আর মেনশন করার ব্যাপার নেই, সে গোয়ালপাড়াই বলুন আর গুয়াহাটি বলুন, ডিমাপুরি বলুন আর জোরহাট বলুন, চোদ্দো পনেরো এই হচ্ছে গিয়ে তাপমাত্রা, প্রচুর ভেরিয়েশন রয়েছে। এবং কাল দুপুরে যদি তাপমাত্রা আমরা দেখি, কালকেও কিন্তু আজকের মতোই তিরিশ একত্রিশ, কোথাও কোথাও বত্রিশ, খড়গপুরে বত্রিশ, তার মানে কালকে আরও তাপমাত্রা এক দু ডিগ্রি করে বৃদ্ধি পাচ্ছে কোথাও কোথাও। এবং ভোরের তাপমাত্রাটা যেটা দেখা যাচ্ছে কুড়ি বাইশ, দেখুন শনিবার ভোরে আরও বাড়ছে, বাইশে পৌঁছে যাচ্ছে। এরকম কয়েকটা দিন চলবে, এরকমই কিন্তু কয়েকটা দিন চলবে, যদিও উত্তরে ঠান্ডাটা থাকবে।
তারপর যদি আমরা দেখি আবার কবে থেকে ঠান্ডাটা একটু বাড়বে, তাহলে সোমবার তিন তারিখ অবধিও সেরকম কোনো পরিবর্তন নেই। তারপরে মঙ্গলবার ফেব্রুয়ারি মাসের চার তারিখ থেকে তাপমাত্রা একটু কমার লক্ষণ দেখা যাচ্ছে। কলকাতায় যেমন দু তিন ডিগ্রি কমে আঠেরোয় চলে আসবে। এই পরিস্থিতির মাঝখানে ঠান্ডার ফিরে আসার ব্যাপার খুব একটা লক্ষ্য করা না গেলেও মাঝে দু তিন ডিগ্রি কমবে, কমে সামনের বৃহস্পতিবার ছ তারিখ ফেব্রুয়ারি মাসের আবার দেখুন বাইশে চলে যাবে। এবং সেই বৃহস্পতিবার যদি আমরা দুপুরের দিকটায় দেখি তাহলে দেখুন একত্রিশ বত্রিশে পৌঁছে যাবে আবারও, মানে রেগুলারই এরকম দুপুরের দিকটায় থাকবে। এই গরমটা এখন চলতে থাকবে এবং পরবর্তী যে পরিস্থিতি সেই পরিস্থিতিতে একটু ঠান্ডা বেটার পড়ার সম্ভাবনা আবারও সেই ফেব্রুয়ারি মাসের আট ন তারিখে গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে তাপমাত্রা অনেকটা হ্রাস পেয়ে সেই সময় ঠান্ডাটা থাকবে, বাড়বে এবং উত্তরবঙ্গে মোটামুটি বা উত্তর বাংলাদেশে, ত্রিপুরায়, আসামে বেশ ভালোই ঠান্ডা থাকবে। দক্ষিণে হয়তো অতটা থাকবে না, কিন্তু উত্তরবঙ্গে বা এদিকে বীরভূম, মুর্শিদাবাদ, এদিকে বাঁকুড়া, পুরুলিয়াতেও ঠান্ডাটা আবারও কিন্তু পড়বে জাঁকিয়ে। তবে কলকাতাতে খুব বেশি আর ঠান্ডার সম্ভাবনা দেখা যাচ্ছে না। এই হচ্ছে গিয়ে আলোচনা তাপমাত্রা নিয়ে। এবং পরবর্তী সময় দেখুন বত্রিশ তেত্রিশেও পৌঁছে যাচ্ছে দুপুরের দিকের তাপমাত্রা। তার মানে হালকা মোচড় মারলেও কলকাতা সহ দক্ষিণবঙ্গে গরম মোটামুটি এবার পড়তে থাকবে। তবে হ্যাঁ, উত্তরবঙ্গ, বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া খানিকটা বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, আসানসোল, দুর্গাপুর, এদিকে উত্তর বাংলাদেশ, আসাম, শিলচর, ত্রিপুরায় ঠান্ডা এখনও থাকবে, এখনই বিদায় নিচ্ছে না সেই অঞ্চলে ঠান্ডা। এবার আসি কোনো ঘূর্ণাবর্ত নতুন তৈরি হচ্ছে কি না, বৃষ্টির সম্ভাবনা আছে কি না, নিম্নচাপ, ঘূর্ণিঝড় তো নেই, একেবারে পরিষ্কার, কিন্তু কোনো ঘূর্ণাবর্ত লক্ষ্য করতে পারছি কি না সেটা যদি আমরা দেখি তাহলে বিশেষ কোনো ঘূর্ণাবর্ত লক্ষ্য করা কিন্তু গেল না। এবার আমরা কি দেখব? দেখব বৃষ্টি। বৃষ্টি ও বজ্র মুডে এসে আমরা দেখতে পাচ্ছি মূলত বৃষ্টি দক্ষিণ ভারত, শ্রীলঙ্কার দিকে থাকলেও আমাদের বেঙ্গলের দিকে কি থাকছে? হ্যাঁ থাকছে, তবে পশ্চিমবঙ্গে সেরকম কিছু নয়। বৃষ্টির সম্ভাবনা থাকছে ওই খুব কম না হওয়ার মতোই। বাংলাদেশে ছিটে ফোটা, ময়মনসিংহ, কলাই, ঢাকা ছিটে ফোটা একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসামের ডিব্রুগড়ের দিকে, আমাদের দার্জিলিংয়ে। এবং পরবর্তী সময়গুলো যদি দেখি তাহলে ওই আজকাল একটু ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা, তারপরে কিন্তু আর বৃষ্টির সম্ভাবনা কোথাও থাকছে না। তাও এটা আরও অ্যাকুরেট আপনাদের জানাবো, সেটা হচ্ছে বৃষ্টির পরিমাণে গিয়ে। আগামী চোদ্দ দিনের মধ্যে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, তবে ওই যে বললাম আজ আর কাল সামান্য একটু বৃষ্টির যে সম্ভাবনা থাকছে সেটা কোথায় কোথায় সেটা আপনাদের জানিয়ে দিই। সেটা হচ্ছে মূলত দার্জিলিং, দার্জিলিংয়ে কম, অত বেশি কিছু নয়। আর এদিকে শিলচর, সিলেট, মৌলভীবাজার, বলাগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, চরখাই, সরি চটকবাজার, জগন্নাথপুর, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জয়ন্তিয়াপুর, জাকিয়াগঞ্জ, জকিগঞ্জ, ব্যাস এই অঞ্চলগুলোর মধ্যে খুব ছিটেফোঁটা একটু বৃষ্টির সম্ভাবনা এই দুদিনের মধ্যে থাকছে। আর ত্রিপুরাতেও সেরকম কিছু নয়, ওই আমবাসা বা একেবারে কুমারঘাট, দমছাড়া, পানিসাগর খুব ছিটেফোঁটা একটু বৃষ্টি হলেও হতে পারে, না হওয়ার সম্ভাবনা হলেও এমন কিছু বড় পরিবর্তন কিছু আসছে না। এবং তাপমাত্রাতে তো পরিবর্তন আজ থেকে অলরেডি চলছেই। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে দক্ষিণ ভারত এবং উত্তর ভারতে কিছুটা বৃষ্টি থাকছে। উত্তর ভারতের বৃষ্টির পরিমাণ বেশি, এদিকে গিলগিট, বাল্টিস্তান, অনন্তনাগ, লে, লাদাখ, কুলু, মানালি মোটামুটি ভালো বৃষ্টি থাকবে। আগামী চোদ্দ দিনের মধ্যে দু একদিন একটু বেটার বৃষ্টি পাওয়া যাবে। আর বেটার বৃষ্টি বলতে আমাদের অরুণাচল প্রদেশের দিকে, ভুটানের দিকে থাকবে, থিম্পুর দিকে। দক্ষিণ ভারতে বিশেষ করে শ্রীলঙ্কায় বৃষ্টি, মালদ্বীপে বৃষ্টি থাকবে, কিছুটা আন্দামানের দিকে থাকবে। আর আমাদের দক্ষিণ ভারতের একেবারে নাগাপট্টিনাম, টন্ডি, পুদুচেরি, তারপরে তিরুনেলভেলি, মাদুরাই, কুমিলি, কোল্লাম, কোচি, কোয়েম্বাটুর, কোজিকোড় সামান্য বৃষ্টি থাকছে আগামী চোদ্দ দিনের মধ্যে। এই হচ্ছে গিয়ে সম্পূর্ণ আলোচনা, সম্পূর্ণ পরিস্থিতি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা কেমন লাগলো এই আপডেট? আশা করি ভালো লেগেছে, কাজে লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।